আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। আজকের ভিডিওতে আলোচনা করব সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন বা SDF কর্তৃক প্রকাশিত নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 25টি পদে 237 জন লোক নেওয়া হবে। কি কি পদে আবেদন করা যাবে, যোগ্যতা কি, বেতন কত আর কিভাবে আবেদন করবেন সবই থাকছে আজকের এই ভিডিওতে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন বা SDF একটি স্বায়ত্তশাসিত সরকারি সংস্থা, যা অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের অধীনে পরিচালিত হয়। এই সংস্থাটি বাংলাদেশের গ্রামীণ ও দুর্বল প্রবল এলাকায় দারিদ্র জনগোষ্ঠী দারিদ্র্য বিমোচন, কর্মসংস্থান সৃষ্টি এবং টেকসই উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে। এই সংস্থার মূল কাজের লক্ষ্য হল স্থানীয় জনগণের সক্ষমতা বৃদ্ধি, নারীর ক্ষমতায়ন এবং সমাজের প্রান্তিক জনগোষ্ঠীকে উন্নয়নের মূলধারায় যুক্ত করা। SDF এর কার্যক্রম বর্তমানে দেশের বিভিন্ন জেলা ও উপজেলায় বিস্তৃত এবং সংস্থাটি বিশ্বব্যাংক সহ বিভিন্ন আন্তর্জাতিক উন্নয়ন জনগোষ্ঠীর সহায়তায় প্রকল্প পরিচালনা করছে। চলুন এবার জেনে নেওয়া যাক বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে মোট 25টি পদের নিয়োগ দেওয়া হবে। তার মধ্যে 1 নম্বরে রয়েছে Speciality Institution Capacity Building and with Employment। বেতন স্কেল 43,000 থেকে 69,850 টাকা পর্যন্ত। সর্বোচ্চ বয়সসীমা 45 বছর। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে Speciality Community Finance and Livelihood। বেতন 43,000 থেকে 69,850 টাকা পর্যন্ত। বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য ও ব্যবসা শিক্ষা বিষয়ে স্নাতকোত্তর বা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 3 নম্বরে রয়েছে স্পেশালিটি এনভায়রনমেন্ট অ্যান্ড সোশ্যাল। বেতন স্কেল 43,000 থেকে 69,850 টাকা পর্যন্ত। বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং বা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 4 স্পেশালিটি এমএইল অ্যান্ড MIS। বেতন স্কেল 43,000 থেকে 69,850 টাকা পর্যন্ত। বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 5 স্পেশালিটি ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টস। বেতন স্কেল 43,000 থেকে 69,850 টাকা পর্যন্ত। বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, ব্যবসা প্রশাসনের স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 6 স্পেশালিটি ইন্টারনাল অডিট। বেতন স্কেল 43,000 থেকে 69,850 টাকা পর্যন্ত।
বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ৭, ম্যানেজার ফিন্যান্স অ্যান্ড অ্যাকাউন্ট, বেতন স্কেল ২৯,০০০ থেকে ৬৩,৪১০ টাকা পর্যন্ত, বয়সসীমা সর্বোচ্চ ৪২ বছর, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, ব্যবসা প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ৮ নম্বরে রয়েছে ম্যানেজার HR, বেতন স্কেল ২৯,০০০ থেকে ৬৩,৪১০ টাকা পর্যন্ত, বয়সসীমা সর্বোচ্চ ৪২ বছর, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ৯ নম্বরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্রকিউরমেন্ট, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, সর্বোচ্চ বয়সসীমা ৪২ বছর, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১০ নম্বরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডমিন, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, সর্বোচ্চ বয়সসীমা ৪২ বছর, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১১ নম্বরে রয়েছে ক্লিনার বা পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত, সর্বোচ্চ বয়সসীমা ৫০ বছর, পদ সংখ্যা ১টি। অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। ১২ নম্বরে রয়েছে রিজিওনাল কোঅর্ডিনেটর, বেতন স্কেল ৪৩,০০০ থেকে ৬৯,৮৫০ টাকা পর্যন্ত, বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১৩ নম্বরে রয়েছে regional manager institution capacity building and with employment, বেতন স্কেল ২৯,০০০ থেকে ৬৩,৪১০ টাকা পর্যন্ত, বয়সসীমা সর্বোচ্চ ৪২ বছর, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১৪ নম্বরে রয়েছে regional manager community finance and livelihood, বেতন স্কেল ২৯,০০০ থেকে ৬৩,৪১০ টাকা পর্যন্ত, বয়সসীমা সর্বোচ্চ ৪২ বছর, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, প্রশাসন স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১৫ নম্বর রয়েছে regional manager environment and social, বেতন স্কেল ২৯,০০০ থেকে ৬৩,৪১০ টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ ৪২ বছর, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১৬ নম্বর রয়েছে regional manager ML and MIS, বেতন স্কেল ২৯,০০০ থেকে ৬৩,৪১০ টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ ৪২ বছর, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১৭ নম্বরে রয়েছে regional manager finance and accounts, বেতন স্কেল ২৯,০০০ থেকে ৬৩,৪১০ টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ ৪২ বছর, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, ব্যবসা প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১৮ নম্বরে রয়েছে রিজিওনাল ম্যানেজার টিম লিডার, বেতন স্কেল ২৯,০০০ থেকে ৬৩,৪১০ টাকা পর্যন্ত, বয়সসীমা সর্বোচ্চ ৪২ বছর, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১৯ নম্বরে রয়েছে assistant regional manager appraisal and monitoring, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ 42 বছর, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 20 নম্বরে রয়েছে Assistant Regional Manager HR and Admin, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ 42 বছর, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 21 নম্বরে রয়েছে ক্লাস্টার কোঅর্ডিনেটর, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ 40 বছর, পদ সংখ্যা 22টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 22 নম্বরে রয়েছে ক্লাস্টার ফ্যাসিলিটেটর সাধারণ, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ 40 বছর, পদ সংখ্যা 110টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 23 নম্বরে রয়েছে Cluster Facilitator Environment and Social, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ 40 বছর, পদ সংখ্যা 22টি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সিভিল ডিগ্রি বা বিএসসি ইঞ্জিনিয়ারিং সিভিল ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। 24 নম্বরে রয়েছে Cluster Facilitator ML and MIS, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ 40 বছর, পদ সংখ্যা 22টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণের 6 মাসের কোর্স সম্পূর্ণ থাকতে হবে। 25 নম্বরে রয়েছে পিয়ন বা গার্ড, বেতন স্কেল 8,800 থেকে 21,310 টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ 40 বছর, পদ সংখ্যা 30টি। ন্যূনতম এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা আবেদন করার পূর্বে অবশ্যই নিচের দেওয়া শর্তাবলীগুলো পড়ে নেবেন। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন পূরণের পর নির্ধারিত ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। ছবির সাইজ ও সিগনেচারের সাইজ সঠিকভাবে আপলোড করতে হবে। আবেদন করার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আবেদন করতে ভিজিট করুন সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এর অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 2 নভেম্বর 2025 সকাল 10টা থেকে, শেষ হবে 13 নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের বাহিরে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, তাই সময় থাকতে আজকে আবেদন করে ফেলুন। শুধুমাত্র অনলাইন আবেদন গ্রহণযোগ্য। নির্ধারিত সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনকারীর বয়স, যোগ্যতা ও অভিজ্ঞতা অবশ্যই বিজ্ঞপ্তি বর্ণিত শর্ত অনুযায়ী হতে হবে। যারা সরকারি প্রকল্পের কাজ করতে আগ্রহী তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ। তাই সময় নষ্ট না করে এখনই আবেদন করুন সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এর নিয়োগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন নিয়োগের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।